তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার Bauri ghorer Chila Raju Bauri একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি বন্ধুর কাছে এসেছিলাম, তো মানে দেখতে পাই গেলাম এখানে সবাই পুকুরে মাছ ধরছে, ঠিক আছে? তো এই মাছ ধরছে কিভাবে দেখো বন্ধুরা, এরা কিভাবে মানে লোকের পুকুরকে গাবান নিয়েছে। দেখো আমি এই সামনেটাতে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এগুলা তো উচিত নয়। এরা মাছ ধরছে কেমন দেখো, আর মাছের ভাগও দিবে না কাউকে। দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো, আরে বাবা রে, কত বড় মাছগুলা কেমন করে ধরছে এরা। দেখো দেখো, বাচ্চা গুলাও ধরছে মাছ, বিড়ি শিলা গুলাও মাছ ধরছে। দেখো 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 দেখো, হ্যাঁ দেখো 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 মাছ ধরছে কেমন দেখো। আরে বাবা রে, কি বড় মাছ, কি বড় মাছ গো। দেখে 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 মাছটা দেখে, মাছটা দেখে, মাছটা দেখে, মাছটা দেখে, এ দেখে দেখে মাছটা দেখে, দেখে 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 মাছটা দেখে, মাছটা দেখে, দেখো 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 মাছ দেখো, মাছটা দেখো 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 কত বড় মাছটা আছে।
আমি দেখে নিয়েছি।
দেখো আরো বড় বড় মাছ আছে, দেখো এরা গাবান নিয়েছে সবাই, দেখছো? দেখো মাছটা দেখো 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 মাছ ধরছে, দেখো ঝুড়ি নিয়ে কেমন ধরছে দেখো। কত বার একটা ধরেছে দেখো, দেখো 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 আর একটা ধরেছে দেখো। দেখছো কিরকম পুকুর গাবান নিয়েছে দেখো। বাবা রে, এরা পুকুরটাকে পুরো কাদা কাদা করে দিয়েছে একদম। যা মাছ ধরছে দেখো। আর দেখো বাচ্চা গুলাকে দেখো মাছ ধরছে কেমন সবাই। আজকে এই জিনিসগুলাই আমাদের হাঁটে গিয়েছে। এক সময় আমিও এগুলা খুব করেছি, আজকে সময় পাই না বলে মাছ ফাছ ধরাধরি করতে পারি না গো, বুঝতে পারলে? দেখো দেখো মাছ ধরছে কি হবে দেখো। এই কতগুলা মাছ ধরলি তোরা? হ্যাঁ, এ দেখি দেখি মাছগুলা দেখা, দেখা দেখা, কই মাছ ধরলি? হ্যাঁ কই কই মাছগুলা কই দেখি, কোথায় আছে দেখি দেখি মাছগুলা দেখো দেখো মাছ দেখা যাচ্ছে কিরকম মাছগুলা দেখো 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 দেখি দেখি মাছগুলা কই দেখো তলবো।
দেখো চিংড়ি। হাত ধরে যাও।
আরে বেটা, কে ধরলো, কে ধরলো মাছগুলা?
রুকো রুকো দেখাবো। আমার বাবা, আমার বাবা।
হ্যাঁ তোমার বাবা ধরলো? কোথায় ধরলো মাছগুলা? কোথায় কোথায়? এইখানে ধরলো। আর তুমি কটা মাছ ধরলে? হ্যাঁ এদিকে দেখে এদিকে দেখে পারবো বলা, কটা মাছ ধরলে? হ্যাঁ অতগুলো মাছ ধরলিলে?
মাথাটা
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চ্যাং মাছ, চ্যাং মাছ, ওটা চ্যাং মাছ, ওটা চ্যাং মাছ দেখো
দাদা দাও।
দেখে দেখে দেখো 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 চ্যাং মাছ ধরেছে দেখো দেখো চুরি করে মাছ ধরতে গেলে মজা লাগে। তো এইরকম কাদাতে লেট টাইম পরে ধরতে আরো মজা লাগে। মাছটা রান্না করে খাই তো টেস্ট লাগে হেভি। দেখো কেমন মাছ ধরছে সবাই এরা। চলো বন্ধুরা, এরা মাছ ধরছে, ধরুক। তো কই মাছটা দেখি, একটু দেখি। তো আমাদের মানে কালচারগুলা তো হেঁটে গেছে, ভুলে গেছি আমরা। আমাদের এই কালচারগুলা নিয়ে আগে খুবই মানে চলছে এগুলা, এখন এই কালচারগুলো হেঁটে গেছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। এই হলো, আর কিছু না। পুকুরের মাছ সব শেষ করে দিলে ধরে পড়ে, আর পুকুরে মাছ না। বুঝলে? বাবারে, এরা ভালোই মাছ ধরলিল গো। দেখো মাছগুলা, আর মাছ নাই পুকুরে একটিও, শুধু লোক গেলাই আছে মাছের জায়গাতে। কোথায় গেছো? মাছ ধরতে গেছো? হ্যাঁ, মাছ ধরতে গেছো? যাও, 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 ধরো, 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 সবাই ধরছে, যাও। বন্ধুরা দেখলে, আর একটি মাসি এখন গেল ঝুড়ি নিয়ে পরে মাছ ধরতে। মাছ শেষ হয়ে গেছে, তখন মাসি গেল। দেখছো মাসিদের কত ঝুঁক, কেমন! তাহলে আগে আরো কত মাছ ধরেছে বলো। দেখো, দেখো, চলো তোমরা সবাই মাছ ধরো পুকুরে, হ্যাঁ, যাও।